Hello friends, welcome back to my channel. পুজোর সময় সকাল সকাল লুচি পরোটার ঝামেলা না করে একদম সহজ উপায়ে ঘরেই বানিয়ে ফেলুন Chicken Buns, যেটা খেতে হবে একদম নরম তুলতুলে আর চিকেনের স্টাফিংটা হবে একদম জুসি, যেটা একদম সময় সাপেক্ষ, খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর যেটা আপনারা সকালে কিংবা সন্ধ্যের জলখাবারে সার্ভ করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমি এই Chicken Buns কিভাবে বানাচ্ছি। প্রথমে ময়দা মাখার জন্য নিয়ে নিয়েছি একটা বোল, তাতে নিয়ে নিলাম ওই হাফ কাপ মতো উষ্ণ গরম জল, দিয়ে দিলাম ইস্ট। ইস্ট দিয়েছি প্রায় বড় টিস্পুনের 2 টিস্পুন মতো। তারপরে দিয়ে দেব 3 টিস্পুন মতো চিনি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ইস্টটা জলে গুলে যাওয়া পর্যন্ত একটু ওয়েট করে যাব। 2 থেকে 3 মিনিট পর দেখুন ইস্ট একদম জলের সাথে মিশে গেছে। এরপর দিয়ে দেব ময়দা। ময়দাটা এখানে আমি একেবারে দিইনি, অল্প অল্প করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু একেবারে দিয়েও মেখে নিতে পারেন। এটা সুবিধার্থে ময়দাটা অল্প অল্প করে দিয়েছি আর মেখেছি। প্রথমে 2 কাপ ময়দা দিয়েছি, মেখে নিয়ে আবার 2 কাপ দিয়ে দিলাম। সামান্য একটু ওই উষ্ণ গরম জলই দিলাম। এটা উষ্ণ গরম জলেই মাখলে ভালো হবে, অনেক সফট হবে। দিয়ে ভালো করে হাত আর লাগালাম না, স্পুনের সাহায্যেই ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর একটু ঢাকা দিয়ে 20 মিনিট থেকে 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবারে ভিতরে চিকেনের স্টাফিংটা বানিয়ে নেব। নিয়েছি কিছুটা বাটার। বাটারটা মেল্ট হলেই দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যখনই একটু নরম হয়ে আসবে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে বেশি ভাজবো না, কারণ কাঁচা লঙ্কা ভাজলে ভীষণই কাশি লাগে। তারপরে দিয়ে দিলাম বোনলেস চিকেন, ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার দেব সামান্য আদা রসুন বাটা। দিয়ে ভালো করে চিকেনের সাথে ভেজে নেব আদা রসুন বাটাটা। ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে ভাজতে দেখুন চিকেন থেকে জল বেরিয়ে এসছে। তারপরে চিকেনের জলটা যখনই আস্তে আস্তে শুকনো হতে আসবে দিয়ে দেব পরিমাণ মতো টমেটো কেচাপ। এখানে 3 টেবিল স্পুন মতো টমেটো কেচাপ দিয়েছি। দিয়ে ভালো করে চিকেনটাকে এবার কষিয়ে নেব।
সুন্দর করে ভাজা হয়ে গেলেই চিকেনগুলো একটু সাইড করে দিয়ে মাঝখানে একটু তেল দিয়েছি। এবার দেব সামান্য ময়দা। দেখুন ময়দাটা একদম সামান্যই দিয়েছি, 1 টেবিল স্পুন মতো, দুবার করেই দিলাম। দিয়ে ভালো করে তেলের সাথে ভেজে নিয়ে এবার চিকেনের সাথে সুন্দরভাবে আবারও ভেজে নেব। ভেজে নেওয়ার পর মিডিয়াম টু লো ফ্লেমে এটা হবে। গ্যাসটাকে একদম লো করে দিয়ে তারপরে দেব দুধ। আমি এখানে মিল্ক পাউডার অল্প গরম জলে গুলে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন। তারপরে ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ফুটতে দেব। যখনই আস্তে আস্তে ঘন হয়ে আসবে
ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখে নেব।
গ্যাসটা অফ করে দিয়ে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ঠান্ডা হলে কিন্তু এটা একদম আস্তে আস্তে শক্ত হয়ে যাবে, সেই জন্য একটু নরমই রেখেছি চিকেনটা। এবার ময়দাটা দেখে নেব কি অবস্থায় আছে। ময়দাটা দেখুন কতটা ফুলে উঠেছে। এবার হাতে ভালো করে ময়দা লাগিয়ে নিয়ে তারপরে কিন্তু এটা ছাড়াতে হবে। আমি এবার হাতে ময়দা নিয়ে নিব, নিয়ে ভালো করে ছাড়িয়ে নেব। ময়দা মাখার বেশি ঝামেলাও নেই যে মাখতে হবে, নরম করতে হবে, তারপরেই সুন্দর বান তৈরি হবে। ইস্টটা ব্যবহার করলে সুন্দরভাবে ময়দাটা ফুলে উঠবে এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ভালো করে ময়দা দিয়েই কিন্তু ডোটাকে ভালো করে একটু মেখে নিতে হবে। এবার ভালো করে হাত দিয়ে মেখে নিয়ে, যেহেতু ডো ভীষণই নরম হয়েছে, হাতে ময়দা দিয়েই কিন্তু পুরো কাজটা কমপ্লিট করতে হবে। এবার লম্বা করে নেব, লম্বা করে নিয়ে সমান করে লেচি কেটে নেব।
লেচিগুলো একটু বড় বড় করে কাটতে হবে, যেহেতু স্টাফিং দেব এবং বানস বলে কথা, একটু মোটাও রাখতে হবে সেই জন্য।
সেই হিসাবে লেচিগুলো কেটে নিয়েছি। দেখুন একটা বড় সাইজের রুটি যেরকম হয় ঠিক ওই সাইজেরই লেচি আমি কেটেছি। এবার হাত দিয়ে এরকমভাবে খুলির মতো যেরকম নারকেল পিঠা করে সেরকমভাবেও করা যেতে পারে, কিংবা হাত দিয়ে জাস্ট যেরকমভাবে আমি হাত দিয়ে করছি হাত দিয়েও কিন্তু সুন্দর করে ছড়িয়ে নেওয়া যেতে পারে। বেশি একদমই সময় লাগে না, হাত দিয়ে চেপে নিলেই কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। এরকমভাবে সব লেচিগুলোই করে নেব। চিকেনের স্টাফিংটা এবারে দিয়ে দেব। চিকেনের স্টাফিংটা দিয়ে দেখুন আমি কিভাবে মুড়ে নিচ্ছি। এবার সবগুলো এক জায়গায় করে নিয়ে সুন্দরভাবে সেট করে দিয়ে একটু ময়দা নিয়ে চেপে দিলেই, আর বেশি বড় করব না। যে এরকম সাইজ আমি করে নিয়েছি। আপনারা চাইলে লিচিটা আরও বড় করে বানসটাকে আরও বড় করে নিতে পারেন। আমি এরকমভাবে সব চিকেন বানসে স্টাফিং দিয়ে সুন্দরভাবে করে নিয়েছি। আর এর মাঝখানেই আমি কড়াইতে কিন্তু তেল গরম বসিয়ে রেখেছি। হাই ফ্লেমে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, কারণ এটা একদম মিডিয়াম টু লো ফ্লেমেই ভাজতে হবে। আরও যদি সময় নিয়ে তেলটাকে ভীষণ গরম করে লো ফ্লেমে ভাজা যায় তাহলে তো আরোই ভালো হয়। তেল কিন্তু গরম হয়ে এসেছে, একদম লো ফ্লেমেই আমি চিকেন বানসটা দিয়ে দিলাম ভাজার জন্য। দেখুন আস্তে আস্তে কত সুন্দর ফুলে উঠবে আর ভিতরটা একদম ফ্লফি হবে আর চিকেনের স্টাফিংটা হবে একদম জুসি। সকালের টিফিন কিংবা সন্ধ্যের স্ন্যাক্স হিসাবে কিন্তু দারুণ যায়, আর খেলে অনেকক্ষণ পর্যন্ত কিন্তু আপনার খিদেই লাগবে না। এক পিঠ হয়ে গেলে উল্টে দিয়ে আর এক পিঠ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন কতটা ফুলে উঠেছে। একটু সময় নিয়ে ভাজলে কিন্তু বানসগুলো খুব সুন্দরই ফুলবে। এরকমভাবে আমি সব বানসগুলোই কিন্তু ভেজে নেব। ময়দা মাখার ঝামেলা নেই, রুটি পরোটা ছাড়া যদি এরকম একটা সকালের টিফিন বা সন্ধ্যের স্ন্যাক্স হয় আর সাথে যদি থাকে টমেটো কেচাপ কিংবা তেঁতুলের চাটনি, তাহলে তো আর কোনো কথাই নেই। আমি তেঁতুলের চাটনি দিয়েই সার্ভ করেছিলাম। আপনারা পুজোর দিন একবার এটা ট্রাই করে দেখুন আর কেমন হয়েছিল অবশ্যই কিন্তু জানাবেন। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে প্লিজ পাশে থেকে একটা like, comment, share and subscribe করে যাবেন। Love you all, tata.